দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, রং প্রিয় প্রত্যুষা, সন্ধ্যের উঠোনে ঝিঙে ফুলের মেলা বসেছে। প্রজাপতি রং ছড়িয়ে আপন মনে মধু পান করছে। সোহাগিনীর নরম হাতের কাঁকন আর নুপুরের নিক্কনে সুভাষিত হচ্ছে রামধনু রং। কাজল কালো চোখের মরমী চাহনি পড়ন্ত যৌবনে বসন্তের ছোঁয়া দিয়ে যায় বারে বারে। বসন্ত কন্যার ওষ্ঠ কালচে লিপস্টিকে ভেজা মনে করায় শিশিরে ভেজা কচি দুর্বাদলের কথা। সীমান্তে সিঁদুর রেখা পলাশ শিমুলের সাথে মিশে হৃদয় দুয়ারে ঝিলিক দিয়ে যায়। বাসন্তী কন্যা আর বসন্তের উদাসী প্রকৃতি যত দেখি ততই জীবন খাতায় রঙের ছড়াছড়ি। বয়সের চৌকাঠ ডিঙিয়ে পেছনে তাকিয়ে দেখি দ্রুত সময় এগোচ্ছে। সাময়িক ছাই রং জীবনের মাঝে হতাশার বাঁধ দিতে চাইলেও পারে না সফল হতে। মধুমাসের কুহুধ্বনি শ্রবণ গোচর হওয়া মাত্রই জেগে উঠি ভোরের দোয়েল পাখির মতো। হারিয়ে যায় মন বনপলাশির প্রান্তরে। বরিষ্ঠ বৃক্ষেও যে আজ বসন্ত এসেছে। কচি কোমল কিশলয়ের হাত ধরে নেমেছে যৌবনের সবুজ রং। মন খুঁজে নেয় সাহসী সঙ্গী বনবীথিকে, জানি আসবেই আসবে শেষ রং চৌদোলা চড়ে, কিন্তু ভয় কি মরণে? তাই কালো অঙ্গারে ছাই রঙে ভস্মীভূত হওয়ার আগে জীবন চলুক যাপনের রঙে। যাপনের রঙের খেলাঘরে আছে পৃথিবীর সব কটি রং, লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো, বেগুনি। জীবন অঙ্কের সমাধানে রঙের প্রভাবে কখনো জীবন নদী ভাঙবে, আবার কখনো গড়বে। আসা যাওয়ার খেলাঘরে রঙিন থাকুক সমগ্র জীবন জুড়ে। লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও পোস্ট কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে।